সো হে গাইজ বন্ধুরা, welcome to my mini vlog. Mini ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো দেখতেই পাচ্ছেন আমি চলে এসেছি এখন দক্ষিণেশ্বর ব্রিজে। সো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুটা ফটো তোলার জন্য আমরা দাঁড়িয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন পাশ থেকে একটা বড় ট্রেন যাচ্ছে, খুব দারুণ। হ্যাঁ, ট্রেনটা খুব স্পিডি ট্রেন, আপনারা সবাই জানেন নিশ্চয়ই। তো দেখতে পাচ্ছেন আমরা সবাই ব্রিজে দাঁড়িয়ে আছি। সো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু কিছু সময় ফটো তোলার জন্য আমরা দাঁড়িয়েছিলাম। তো ফটো তোলার জন্য আমরা সবাই দাঁড়িয়ে আছি এখানটা করে। এবং দেখতে পাচ্ছেন আমার পেছন দিকেই, মাথার ঠিক পেছন দিকে মায়ের মন্দির দেখা যাচ্ছে। আপনাদের নিশ্চয়ই আমি জুম করে দেখাবো যতটা টানা যায় আর কি, কারণ এখান থেকে দেখতে ভিউজটা খুব সুন্দর লাগে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর দেখতে লেগেছে, সামনে গঙ্গা এবং পেছনে মায়ের মন্দির। আমরা সবাই ছোটোবেলায় অনেক আসতাম, আপনারাও আসতেন, আমি সবাই জানি। তো এখানটা করে খুব এনজয় হতো আর কি ছোটোবেলায়। এত এনজয় কোথায় করেছি আমরা ছোটোবেলায়, যেটা এখন আর হয় না। তো সেই কারণে আমরা ভাবলাম চলো আজকে যাই একটুখানি ঘুরে আসি মেট্রো দিয়ে। মেট্রো যাওয়ার জন্য আমরা সবাই এগোচ্ছি। দেখতে পাচ্ছেন রাস্তায় বড্ড জ্যাম ধরে গেছে, জ্যাম লেগে গেছে। তো সেই কারণে কোনো গাড়ি এগোতে পারছিল না আর কি। তো ফাইনালি যা হোক, গাড়ি তো না হোক, আমরা এগিয়ে ঠিক পৌঁছে গেলাম মেট্রো স্টেশনে। এবং মেট্রো স্টেশনে আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমরা যাচ্ছি। সো এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা নিশ্চয়ই লাইক এবং কমেন্ট করে শেয়ার করে জানাবেন। এবং কমেন্ট নিশ্চয়ই করবেন, ভালো লাগলেও কমেন্ট করবেন, খারাপ লাগলেও কমেন্ট করবেন। এই যে মা বাবা সবাই বসে আছে দেখতে পাচ্ছেন আপনারা। তো এই যে চলে এসেছে লিফটিং সিঁড়ি, এবার আমরা এই সিঁড়ির মধ্যে দাঁড়িয়ে যাবো। আর সিঁড়ি আমাদেরকে ঠিক নিজের জায়গায় পৌঁছে দেবে, নিজে থেকেই। আমাদের কিছু করতে হবে না তার জন্য, না সুইচ টিপতে হবে না পাকে এগোতে হবে, চুপচাপ করে দাঁড়িয়ে থাকো, নিজে থেকে এগিয়ে দেবে। তো ভাবলাম চলো, তো সেই কারণে আপনারা দেখতেই পাচ্ছেন আমরা হচ্ছে আপনারা সবাই এই সিঁড়িটা চেপে থাকেন, আপনারা সবাই নিশ্চয়ই জানেন। তো এরপরে ফাইনালি আমরা চলে এলাম টিকিট কাউন্টারে টিকিট কাটতে। টিকিট কাটার ওখানে বড্ড লাইন ছিল, তো আমি বললাম যে তোরা দাঁড়া, আমি একটুখানি এদিক ওদিক ঘুরি। তো সেই কারণে আমি ওখানে দাঁড়িয়েছিলাম। তো সে ফাইনালি আমরা টিকিট পেয়ে গেছি। দেখতেই পাচ্ছি আমার হাতে কয়েন চলে এসেছে, কয়েন করে আমরা এন্ট্রিও করে নিয়েছি। এন্ট্রি করার পর আমরা এবার মেট্রোতে ঢুকবো। তো ফাইনালি আমরা মেট্রোর দিকে এগোচ্ছি এবং মেট্রোতে আমরা ঢুকেও পড়েছি। এবার গেট বন্ধ হওয়ার পালা। তো ফাইনালি গেট ক্লোজ হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন মেট্রোটা পুরো ফাঁকা ছিল। আমরা এদিকে আবার বসছি, ওদিকে আবার বসছি, মানে যেটা এনজয় হয় আর কি, সেই এনজয় আমরা করছিলাম, খুবই ভালো এনজয় করছিলাম। আর মেট্রোটা যখন দুলছিল তখন দারুণ লাগছিলো দেখতে, ভয়ও লাগছিলো এবং বাট সবথেকে বেশি এনজয় করেছি আমরা, দারুণটা বেশি লাগছিলো। তো সেই ভিডিও আমরা দেখাতে পাইনি আপনাকে। তো ফাইনালি আমরা দুজন বসে আছি, একজনকে ডেকে নিলাম যে চলে আয় ভাই, একটু ব্লগে আমার একটু সাহায্য করে দে। তো সে কারণে সেও ব্লগে একটু মুখ দেখাতে চলে এলো। তো তিনজনে বসলাম, তিনজনে বসে খুব আনন্দ করলাম, এদিক ওদিক ঘুরছিলাম ছিলাম। তো সব কিছু করার পর ফাইনালি আমি গিয়ে গেটের সামনে দাঁড়িয়ে গেলাম, কারণ এবার গেট খোলার পালা। তো গেট খুলবে, দেখবো কেরম কতটা ভিড়। আপনারা দেখুন, এই যে দেখতেই পাচ্ছেন গেট খোলার মধ্যেই শটাশট করে সবাই ঢুকে পড়লো। আমরা নামার জায়গা পাচ্ছিলাম না। সো ফাইনালি আমরা ট্রেনটাকে টাটা বাই বাই করে দিলাম। ট্রেনটা চলে যাচ্ছিলো নিজের জায়গায়, আবার যে যেখান থেকে আমাদের নিয়েছিলো সেই সেদিকে আবার চলে যাচ্ছিলো। তো আমরা চলে এলাম আমাদের এখানে, আর আমরাও চলে যাচ্ছি এবার নিচে। তো সিঁড়ি দিয়ে নামার সময় আমরা ভাবলাম যে একবার ওই সিঁড়িটা তো এখানে নেই, তো সেই কারণে আমরা ভাবলাম নিজে থেকেই স্লাইড করে যাই। তো সেই প্যান্টটার জন্য সেই স্লাইডটা হচ্ছিলো না, বারবার আটকে যাচ্ছিলো। তো সেই কারণে ভাবলাম যদি পড়ে যাই তো সবাই হাসা ঠাট্টাঠাট্টি করবে, তো সেই কারণে আমি ভাবলাম যে না, চুপচাপ নেমে চলে যাই। তো ছোটোবেলায় আমরা অনেক করেছি এসব, খুব ভালো লাগতো। সো ফাইনালি আমি এখানে আমার ব্লগটা শেষ করলাম। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ভিডিওটি কেরম হয়েছে আমাকে নিশ্চয়ই জানাবেন।